খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার ছাত্রলীগ নেতা মোহাম্মদ লোকমান, যিনি অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন, সম্প্রতি গণ অভ্যুত্থানের পর জেল থেকে পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার পর তিনি মানিকছড়ি বিভিন্ন ছাত্রদের ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে হুমকি এবং মার্ডার করার ভয় দেখাচ্ছেন। স্থানীয় ছাত্ররা জানিয়েছে, মোহাম্মদ লোকমান তাদের উপর বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে, যা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। তার হুমকি ও ভয়ভীতি প্রদর্শনের কারণে অনেক ছাত্ররা তাদের দৈনন্দিন কার্যকলাপ নিয়ে চিন্তিত এবং আতঙ্কিত। এই ঘটনাটি প্রশাসনের কাছে পৌঁছানোর পর পুলিশ তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত লোকমানের গ্রেপ্তারের জন্য অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে। স্থানীয় জনগণ এবং ছাত্ররা একযোগে এই অবস্থা থেকে মুক্তি পেতে প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। এই পরিস্থিতি এলাকার শৃঙ্খলা ও নিরাপত্তা বিঘ্নিত করার পাশাপাশি ছাত্রদের শিক্ষা জীবনেও বড় ধরনের প্রভাব ফেলেছে। জনগণ এবং ছাত্ররা আশা করেছে দ্রুত অবস্থা গ্রহণের মাধ্যমে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।